বাংলাদেশের রেলপথ উন্নয়ন ও শিক্ষা খাতসহ বাজেট সহায়তার জন্য একশো ছয় কোটি ডলার ঋণ দিচ্ছে জাপান। সম্প্রতি এই অর্থ সহায়তা নিয়ে দুই দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি ত্রিশে মে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানান। চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে টোকিওতে আয়োজিত বাংলাদেশ বিজনেস সেমিনারের সাইডলাইনে। সেখানে জাপান ও বাংলাদেশের মধ্যে মোট ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল এই ঋণ চুক্তি।
সাধারণ ফ্যানের দিন শেষ, আকিজ ফ্যানে বাংলাদেশ।
প্রেস সচিবের ভাষ্য মতে, চুক্তি অনুযায়ী জাপান সরকার বাংলাদেশকে তিনটি গুরুত্বপূর্ণ খাতে এই অর্থ সহায়তা প্রদান করবে। এর মধ্যে চারশো আঠারো মিলিয়ন ডলার দেওয়া হবে অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু সহনশীলতা বাড়াতে, আর ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে জয়দেবপুর থেকে ঈশ্বরদী পর্যন্ত রেলপথকে ডুয়েল গেজ ডাবল লাইনে রূপান্তরের জন্য। পাশাপাশি বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন জনবল গড়ে তুলতে বিয়াল্লিশ লাখ ডলার বৃত্তি সহায়তা দেওয়া হবে। এই উন্নয়নমূলক চুক্তিগুলোর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের জাপান সফরের তৃতীয় দিনে। ওই দিন তার সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার একটি দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে শুধু ঋণ নয়, রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রেও বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে জাপান তাদের অফিসিয়াল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের আওতায় বাংলাদেশ নৌবাহিনীর জন্য পাঁচটি টহল নৌকা দ্রুত সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তরের বিষয়েও দুই দেশ নীতিগতভাবে একমত হয়েছে। দুই দেশের সরকার আশা প্রকাশ করেছে, এই প্রতিরক্ষা চুক্তি দ্রুত কার্যকর হলে কৌশলগত সহযোগিতা আরও দৃঢ় হবে। ফারিন রহমান প্রীতি, Naya Diganta.